যোগীর রাজ্যের অনুকরণে এবারে কেরালাতেও উদযাপিত হতে চলেছে মহাকুম্ভ মেলা। 2026-এ প্রথমবারের মতো মহাকুম্ভ মেলা। হ্যাঁ, উত্তর ভারতে দেখা দেখি দক্ষিণ ভারতে শুরু হতে চলেছে মহাকুম্ভ মেলা, যা ইতিহাসের প্রথম। দক্ষিণ ভারতে বহু প্রাচীন মন্দির, দেবদেবী, হিন্দু মূর্তি স্থাপিত থাকলেও সেখানে কোনোদিন কুম্ভ মেলা বা কুম্ভ মেলার মতো কোনো বড় ধর্মীয় উৎসব হতে দেখা যায়নি। তবে এবার হতে চলেছে। উত্তর ভারতে দেখা দেখি দক্ষিণ ভারতে কুম্ভ মেলার উদযাপন করার সিদ্ধান্ত নিল পিনারাই বিজয়নের সরকার। পিনারাই বিজয়নের সরকার। হ্যাঁ, জানা যাচ্ছে 2026 সালের শুরুতেই জানুয়ারি মাসের কুম্ভ মেলার আয়োজন করেছে। তো কুম্ভ মেলার প্রথম সারির একবাদ মানে কেরালার প্রথম সারির সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী নতুন বছর অর্থাৎ 2026-এর 18ই জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি অবধি এই কুম্ভ মেলার আয়োজন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কুম্ভ মেলাতে কিন্তু কুম্ভ পুণ্য স্নানেরও ব্যবস্থা করা হয়েছে। তো এই কুম্ভ মেলার জন্য যে জায়গা সেসবও কিন্তু ঠিকঠাক হয়ে গেছে অনেক আগে থেকে। তো শুধু দেখার অপেক্ষা যে কবে এখানে কুম্ভ মেলার আয়োজন হয় এবং পুণ্যার্থীরা এসে এখানে ধুমধাম করে পুণ্য স্নান এবং পুজো সেগুলো দেখার বিষয়। হ্যাঁ, কেরালায় যে জায়গায় কুম্ভ মেলার আয়োজন করবে, কুম্ভ পুণ্য স্নান হবে, তার জায়গা নির্বাচন করা হয়ে গেছে। তো এই জায়গা কোথায়? সেই জায়গাটা কেরালায়। জানা যাচ্ছে যে কেরালা রাজ্যের মল্লপুরমে তিরুনাভায়া নব মুকুন্দ মন্দিরের তীরে কুম্ভ মেলার আয়োজিত হবে। হ্যাঁ, কোথায় রাজ্যের? কেরালা রাজ্যের মল্লপুরমে তিরুনাভায়া নব মুকুন্দ মন্দিরের তীরে কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। তো এই গোটা আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছে জুনা আখড়ার উপর। এটি দেশের বৃহত্তম ধর্মীয় আখড়াগুলির মধ্যে একটি কিন্তু। হ্যাঁ, জুনা আখড়া একটা মানে হিন্দু ধর্মেরই একটা বৃহত্তম আখড়ার মধ্যে একটি, যারা হিন্দু ধর্মের বড় বড় উৎসব মানে পরিচালনার দায়িত্বে এরা সুষ্ঠুভাবে নির্বাচন করে থাকে। তার সেই জুনা আখড়ার উপর এই দায়িত্বটি দেওয়া হয়েছে। এই বিষয়ে জুনা আখড়ার প্রধান মহামণ্ডলেশ্বরী স্বামী আনন্দ ভবন ভারতী বলছেন, তাদের সংগঠনের নেতৃত্বে কেরলের মহাকুম্ভযজ্ঞ আয়োজিত হবে। আয়োজন করা হবে পুণ্য স্নানেরও। হ্যাঁ, শুধু কুম্ভ মেলার আয়োজন তো করলে হবে না, পুণ্য স্নানটা হচ্ছে কুম্ভ মেলার মেন আকর্ষণ বা মেন উৎসব, পুণ্য স্নান। প্রসঙ্গত একটা সময় এই জুনা আখড়ার প্রধান অর্থাৎ যে মানে মেন মুখ্য, তিনি কিন্তু এক সময় SIFI এর একজন সক্রিয় সদস্য বা কর্মী ছিলেন এবং আর এই তার সংগঠনের নেতৃত্বে অনুষ্ঠিত হতে চলেছে মহাকুম্ভ মেলা। তো কোনো কথাই ওঠে না, আইনি ব্যবস্থার দিক থেকে কোনো ত্রুটি থাকবে না আশা করা যাচ্ছে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে তিনি একজন তো মানে SFI এর একজন সক্রিয় সদস্য কর্মী ছিলেন, আর এই সংগঠনের নেতৃত্বে অনুষ্ঠিত হতে চলেছে কেরলের মহাকুম্ভ মেলা। তবে এই কুম্ভ মেলা মানে যোগী রাজ্যের কুম্ভ মেলাকে টেক্কা দিতে পারবে কিনা আপাতত সেই দিকেই দৃষ্টি বা জনগণ বা ভারতবাসীর দৃষ্টি আছে যে এই যোগী রাজ্যের মধ্যে যে কুম্ভ মেলার আয়োজন করা হয়েছিল সেরকমটাই কি এখানকার ঠিকঠাকভাবে প্রশাসন সাহায্যকারী সমস্ত কিছু কি অ্যারেঞ্জমেন্ট করতে পারবে, পরিচালনা করবে, সেটাই দেখার বিষয়। যদি সুষ্ঠুভাবে পালন করতে পারে 2026-এ কুম্ভ স্নান, তাহলে পরবর্তী সময়ে আরও ভালোভাবে কিন্তু করতে পারবে। তো দেখা যাক মহা দক্ষিণ ভারতের কুম্ভ স্নানের মেলাটা কীভাবে হতে চলেছে, কেমনভাবে হতে চলেছে।